সবাইকে নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো এগ রোল। এগ রোলের জন্য লাগছে প্রথমত ডিম, তারপর লাগছে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, শসা কুচোনো, গাজর কুচোনো, আর লাগছে ঝুরি ভাজা। এবার ময়দা ময়দা নিয়েছি, ময়দাতে দিয়ে দেবো চিনি, এবার দেবো লবণ, আর দিয়ে দেবো তেল। হ্যাঁ, ময়দাটা জল দিয়ে মেখে নেবো। আগে ময়দাটা চিনি তেল যা দিয়েছি ওগুলো দিয়ে আগে একটু মাখিয়ে নেব, তারপরে আস্তে আস্তে জল দিয়ে মাখাবো। জলটা আস্তে আস্তে দেবো, অল্প অল্প দেবো যাতে পাতলা হয়ে না যায়। ময়দাটা মাখানো হয়ে এসে এবার গোল পাকিয়ে নেব। পাঁচটা গোল, আমি পাঁচটা এগ রোল করব, তাই পাঁচটা গোল্লা পাকিয়ে নেব। এবার রুটিটা বেলে নেব। আমি একটু বড় বড় করেই গোল্লাগুলো পাকিয়েছি, তোমরা চাইলে ছোটও করতে পারো। এবার রুটি রুটিগুলো একটা একটা বেলে নেব।
এ বন্ধুরা, আমি সবগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তাওয়াতে তেল দিয়ে দিয়েছি, এবার আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে ও পাশ উল্টিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কিরম করে ভাজছি। আস্তে আস্তে ওভেনটাকে ছোট করে দিয়ে এপাশ ওপার উল্টিয়ে আস্তে আস্তে করে ভাজবো। এবার ডিম দিয়ে দেবো। ডিমটা আগে গুলিয়ে নেবো লবণ দিয়ে। একটা করে রুটি ভাজা করব আর ডিমও একসঙ্গে ভাজা করে নিয়ে নেব রুটির সঙ্গে। এই ডিমের ওপর রুটিটা দিয়ে দিলাম, একটু চেপে দেবো যেন ডিমটা লেগে থাকে রুটির সঙ্গে। অনেকে রুটিটা এমনি ভাজা করে, আমি কিন্তু তেল দিয়ে ভাজা করেছি। তেল দিয়ে ভাজা করলে টেস্টটা একটু বাড়ে।
আমি সবগুলো রুটি ভাজা করে নেব এরকম ডিম দিয়ে দিয়ে। এই যে আবার একটা ভাজা করে নিচ্ছি ডিম দিয়ে। এটাও সেম একই, ডিম ভাজা হয়ে গেলে তারপর রুটিটা দিয়ে দেবো। ডিমটা আগে তাওয়াতে দিয়ে দিয়েছি, তারপর রুটিটা দিয়েছি। রুটিটা দিয়ে একটু উপর থেকে চেপে দিয়েছি যেন ডিমের সঙ্গে রুটিটা লেগে থাকে। এই যে হয়ে গেছে বন্ধুরা। এবার রোলটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো। প্রথমে দিয়ে দিলাম গাজর কুচোনো, তারপরে দেবো শসা কুচোনো, এবার দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচোনো, দেবো রেড চিলি সস, অল্প দেবো রেড চিলি সস, আর দেবো টমেটো সস। এবার উপর থেকে একটু ঝুরি দিয়ে দেবো, ঝুরি ভাজা, আর দেবো চাট মশলা। তোমরা চাইলে এমনি লবণও দিতে পারো, আমি টেস্টের জন্য, টেস্টটা যেন আর একটু বাড়ে তার জন্য চাট মশলা দিলাম। আগে রুটিটা রুটিটাকে রোল করে নেব, কারণ আগে যদি রুটিটা রোল করি তারপরে কাগজের সঙ্গে রোল করি খাওয়ার সময় অসুবিধা হবে না। যদি একসঙ্গে রোল করে নিই তাহলে কাগজটা টানতে গেলে রুটিটা খুলে যাবে, রোলটা খুলে যাবে। এই যে আমি যেরকম করছি তোমরাও সেরকম করবে। আবার একটা করে নিচ্ছি বন্ধুরা, সব এরকম সে আগেরটার মতন একই রোল করে নেব। আবারও সেম, প্রথমে গাজর, শসা, red chilli sauce, tomato sauce, chaat masala দিয়ে দিয়েছি। আবার সে একই রোল করে নেব। কেমন হয়েছে বন্ধুরা এগ রোল কমেন্টে জানাবে।